দুই শালিক আজকের পর্বে দেখতে পারবেন যে
ঝিলিক এসেছে নাকি আবার?
সারা রাত আমি কলতলায় বসে মশার কামড় খেয়েছি।
হ্যাঁ, এই যে তুই বললি যে তুই কাল রাতে পুষ্পমাসির কাছে ছিলিস।
কি আর বলবো বল্টু।
গৌরব, আখি কি করেছিল?
আখি কিছু করেনি মা। পিয়ারকে আখির ওপরে একটা মিথ্যে অভিযোগ এনেছিল। আখি নিজেকে নির্দোষ প্রমাণ করেছে।
এসব বউদের বলতে হয় স্বামীর সম্মান রক্ষা করার জন্য।
দেখ দেবা দেখ, অন্য কেউ হলে না তোকে বধূ নির্যাতনের কাছে ফাঁসি দিত। নেহাত ঝিলিক বলে তাই তোর সম্মান বাঁচানোর জন্য মিথ্যা কথা বলেছে।
ছি ননি, ছি দেবা।
এই ঠিক, তুমি ভেতরে চলো। ঠিক আছে শোন, যা হয়েছে তোরা মিটিং নে, আমি গ্যারেজ থেকে আসছি।
Thank you, thank you Paltu.
কাল রাতে কোথায় ছিলি?
আমরা সারা রাত মন্দিরে ছিলাম। শিবরাত্রির পুজো করে বাবার মাথায় জল ঢেলে সারা রাত মন্দিরেই থেকেছি।
আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।